আজকের রান্না হচ্ছে দই ইলিশ। তো দই ইলিশ বানানোর জন্য দইটা ইলিশটা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এখানে দিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ আর দিয়েছি টক দই। তো টক দইয়ের পরিমাণটা বেশি, আর দিয়েছি কাঁচা সর্ষের তেল। এখন আমি এটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এখন গ্যাসটা কমিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। এটা ভাপে ভাপে চাপাটা নামিয়ে নিচ্ছি। একবার দেখে নিই কেমন হয়েছে। তো ফুটে গেছে, একটা সাইড উল্টে দিয়ে অপর সাইডটা হয়ে গেছে। দই ইলিশ বানাতে গেলে জল দিতে লাগে না, ওই জলেতেই ভাপে ভাপে হয়ে যায়। তো মাছটা সিদ্ধ হয়ে এসেছে, আর একটু হবে, তো আমি আর একটু চাপা দিয়ে রাখছি। এখন গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। শেষে আবার একটু চাপা দিয়ে রাখার পরে মাছটা পুরোপুরি সিদ্ধ হয়েছে ঠিকঠাক। তো ইলিশ মাছটা হয়ে এসেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে। এখন এটা নামিয়ে নিচ্ছি। তো আমি নামিয়ে নিয়েছি দই ইলিশ ভাপা। এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন।